উত্তর বাড্ডা সাতারকুল এলাকা থেকে এসেছি।
কোথায় এসেছো?
আমি খালেদা জিয়ার জানাজা পড়তে এসেছি।
আর খালেদা জিয়া সম্পর্কে কি কি জানো?
আমি তার সম্পর্কে জানি, সে অনেক ভালো মানুষ, তাকে আমি শ্রদ্ধা করি। সে তিনবারের প্রধানমন্ত্রী, আপোষহীন নেত্রী।
অনু আমাদের
অবশ্যই জানি।
জি, নর্মালি আমরা যত জনতা দেখছি তা পঞ্চাশ লক্ষ পার হবে, কারণ আমরা আগে আগে জানতাম যে ওসমান হাদির জানা যায় সর্বোচ্চ জনগণ হয়েছে, কিন্তু আজকে জিয়া জানা যায় ওসমান হাদিকে ওভারটেক করছে। কারণ আমরা যে অলরেডি দেখতে পাচ্ছেন যে আশেপাশে যত রাস্তা সব রাস্তায় ব্লক হয়ে গেছে, এবং বিজয় সরণি বলেন, আপনার ফার্মগেট বলেন, কোনো রাস্তায় ফাঁকা নাই জায়গা। তাই এটা একটা আমরা এই জায়গায় আসতে পেরেও মানে নিজেকে নিজেকে ধন্য মনে হইতেছে যে আমরা তার জানাজায় আসতে পেরেছি। হ্যাঁ, অবশ্যই ইতিহাস গড়বে, কারণ সর্বোচ্চ ছিল ওসমান হাদির ছয় থেকে আট লক্ষ, এ জায়গায় নর্মালি চল্লিশ লক্ষ পার হয়েছে। কারণ আপনি নিজেই দেখেছেন যে কত লক্ষ লোক হয়েছে এ জায়গায়। জি
জি, আমাদের এখানে আমরা সবাই আসছি জননেত্রী এবং আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার জানাজাতে। উনি আপোষহীন নেত্রী এই জন্যই বলা হয় যে আমরা যখন শুনেছি শেখ হাসিনা ওনাকে অফার দিয়েছিল ওনার দুই ছেলেকে নিয়ে বাইরে যাওয়ার জন্য, কিন্তু দেশের ভালো কথা চিন্তা করে উনি দেশ ছাড়েন নাই। উনি আজীবন এরকম মৃত্যুর কাছাকাছি পর্যন্ত থাক উনি জেলে থাকছেন। তো ওনার আপোষহীন নেতৃত্বের যে গুণটা, এই গুণটা সমস্ত রাজনীতিবিদ যদি পেত তাহলে দেশটা আমাদের আরও অগ্রগতি হতো, উন্নত হতো, আমার খেয়াল আর এরকম।
খালেদা জিয়ার মৃত্যু
জি, আমার মনে হয় খালেদা জিয়ার শূন্যস্থান পূরণ হবে না, তবে তারপরও এই বেগম জিয়ান যে উত্তরসূরি রেখে গেছেন, হয়তো উনি আদর্শে চলতে পারলে হয়তো দেশটা উন্নত হওয়ার আশা করা যায়, হয়তো শূন্যতা কিছুটা পূরণ হবে।
আমরা এটা
জি, আমরা দেখেছি হেফাজতে ইসলামের যে আন্দোলন ছিল সেখানেও লক্ষ অনেক আলেম ওলামা হত্যা করছেন এবং সেই জন্য উনি খুব এর ব্যাপারে সংগ্রাম করেছেন, কথা বলেছেন এবং ওই যে বিডিও বিডিআর হত্যা মামলায় উনি কিন্তু ভীষণ বিবেক রেখেছেন। বা সাতান্ন জন আমাদের সামরিক বাহিনী হত্যা করছে, তখন উনি কোথায় ছিলেন? এসব ওনার বিশাল কড়া বক্তব্য আমরা শুনতে পাচ্ছি। জি, উনি যেহেতু আপোষের নেত্রী এবং আমাদের জননেত্রী হয়ে উঠেছেন সারা বাংলাদেশে, তো আমরা ওনার রুহে মাগফিরাত কামনা করি, উনি যেন আল্লাহ পাক বেহেশতে উঁচু মাকাম দান করেন, জন্য বিদেহে মাতা পালন করেন। জি,
উদারত উদারত তিনি শুধু জনগণের জন্য দিয়ে গেছেন, তিনি কখনো কিছু নেননি। তার এই ত্যাগ আমাদের সবার জন্য একটা বড় পাওয়া। আর রাজনীতিবিদদের জন্য আমি বলবো এটা তার কাছে সবার জন্য একটা অনুকরণীয় বিষয়, যেন সবাই তার মতো হতে পারে। কারণ কারণ সে যেভাবে দেশের জন্য কাজ করছে, বিগত কোনো নেত্রী এরকম কাজ করে নাই। তার ত্যাগ আমাদের সবার জন্য অনেক বড় একটা বিষয়। আমরা সবাই তাকে সারা জীবন আমাদের মনে রাখবো এবং আমার মনে হয় আমরা এখানে আসতে পেরে আমার নিজেকে গর্ব গর্ববোধ মনে হচ্ছে এত বড় একটা কাজে অংশ নেওয়ার জন্য।
আরেকটা
তিনি এখানে আসছেন, তা মানে তখন যদি সে এখানে না আসতো তাহলে বিএনপিটা ভেঙে যেতে পারতো। তার এই অসাধারণ কৃতিকাজের জন্য আজকে বিএনপিটা এ পর্যন্ত আছে। এবং আমি মনে করি নেতা থেকে নেতা নেত্রী যে হয়, মানে এই একক স্বৈরতন্ত্র, মানে এটা হওয়াটা আসলে ঠিক না। যে দেশের জন্য কাজ করবে জনগণ তাকে নির্বাচন করবে এবং এরকমই দেশের জন্য হওয়া দরকার। তিনি একজন ইসলাম প্রিয় মানুষ ছিলেন, তিনি ইসলাম ধর্মের জন্য মানে উদারত মন ছিল। উনি একদিন চিকিৎসার জন্য বাইরে ছিলেন, তখন উলামের উলামের উপর আওয়ামী লীগরা নির্যাতন করে, গণহত্যা করেন এবং তিনি ওই সময়ে চিকিৎসা বাদ দিয়ে দ্রুত বাংলাদেশে আসেন এবং তিনি দ্রুত প্রেস কনফারেন্স কনফারেন্স ডাকেন এবং সেখানে বলেন যে এটা একটা গণহত্যা হয়েছে। অনেকে সেটা মানতে চাননি, কিন্তু তিনি এটা বলেছেন কারণ আসলে সেটা গণহত্যা ছিল। এটা পূরণ হওয়াটা অনেক দুঃস্মরণীয়, মানে এটা তারাই করতে পারবে যারা দেশের জন্য ভালোবাসবে। যেমন আমরা দেখছি উসমান হাদি অল্প সময়ের ভিতরে তিনি যেভাবে দেশের মানুষের কাছে জনপ্রিয় হয়ে গেছেন, আমার বিশ্বাস যদি কারো মন থেকে কেউ যদি চায় দেশের জন্য কাজ করবে, অবশ্যই জনগণ তাকে অ্যাকসেপ্ট করবে এবং তা অল্প সময়ের ভিতরে মানুষের কাছে জনপ্রিয় হয়ে যেতে পারবে।